ম্যাডাম, আপনার ওড়না।
এই বেয়াদব, আপনার ঘরে মা বোন নাই?
এই যে আপনার ওড়না।
ও সরি ভাইয়া, আমি বুঝতে পারিনি।
তো ভুলের কারণের জন্য আপনার জীবনটাও চলে যেতে পারত।
ঠিক আছে ভাইয়া, আমার ভুল হয়ে গেছে।
সবকিছু ভাবতে হয়।
মানে এটা কোনো কথা?
বড় উতলা মনে প্রেমের জ্বালা, কইসা প্রেমিক বালা বলে দে না কেউ, কার প্রেমে, কার প্রেমে, কার প্রেমে পারলাম না রে, মজা কি পুষলাম না রে, মোবাইল ফোনে শুনলাম না রে, I love you.
আমি তোমাকে ভালোবাসি, I love you too very much. আমি তোমাকে লাভ করি, শেয়ার করি, মত করে।
তোর কাছ থেকে তো আমি অনেক দূরেই আছি, তবে এটা কখনো ভাবিস না তরে আমি ভুলে গেছি। না রে, আজও তরে আমি অনেক ভালোবাসি।
একবার ডিপলি চিন্তা করতো, এটা কি মানা যায়?
কি মিল, কি মোহব্বত, আহারে।
কি বলবো, যাই হোক। বদনাম তো অনেকেই করে, কিন্তু তারা পেছনে করে, সামনে আসার সাহসই পায় না।
Oh my God! Wow!
মনে চাইলে আইডি ডাতে দিয়েন একটা ফলো।